সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের পঞ্চম অধ্যায় থেকে। আবহবিকার এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তো যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার এই দুটোর মধ্যে পার্থক্য আজকে আমরা জেনে নেব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখো আমি কি লিখেছি যান্ত্রিক আবহবিকারের সম্পর্কে, যে বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে, বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন আর্দ্রতা, বৃষ্টিপাত, তুষারপাত, উষ্ণতা, এইগুলোর প্রভাবে যখন শিলাস্তর ফেটে ছোট ছোট খণ্ডে বা চূর্ণে পরিণত হয়ে মূল শিলারই ওপর অবস্থান করে, তখন তাকে আমরা বলবো যান্ত্রিক আবহবিকার। তাহলে কি হচ্ছে, প্রাকৃতিক শক্তির প্রভাবে শিলাস্তরটা ফেটে চূর্ণ বিচূর্ণ হচ্ছে এবং সেটা মূল শিলাখণ্ডটার ওপরেই পড়ে থাকছে, তাকেই আমরা বলবো যান্ত্রিক আবহবিকার। ঠিক একইভাবে রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, নানান রাসায়নিক বিক্রিয়া যেমন জল, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এইগুলোর প্রভাবে কি হচ্ছে দেখো, শিলা বিয়োজিত হওয়ার যে ঘটনা সেটাকে বলছে রাসায়নিক আবহবিকার। তাহলে নানান রাসায়নিক বিক্রিয়ার ফলে শিলা যখন বিয়োজিত হচ্ছে সেই ঘটনাটাকে আমরা বলবো রাসায়নিক আবহবিকার। পরের পয়েন্টটা কি লিখেছি দেখো, যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে আমি সেকেন্ড পয়েন্টটা লিখেছি, শিলার ভৌত পরিবর্তন ঘটে কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটে না। তাহলে যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে কি দেখলাম আমরা, শিলার ভৌত পরিবর্তন ঘটছে কিন্তু রাসায়নিক কোনো পরিবর্তন ঘটছে না। কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে দেখো শিলার ভৌত আর রাসায়নিক দুটো পরিবর্তনই আমরা লক্ষ্য করতে পারবো, অর্থাৎ দুটো পরিবর্তনই ঘটছে। থার্ড পয়েন্ট দেখো আমি কি লিখেছি, উষ্ণতা মুখ্য ভূমিকা পালন করে, অর্থাৎ যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে উষ্ণতাটা কিন্তু মেন, অর্থাৎ উষ্ণতার কারণেই কিন্তু যান্ত্রিক আবহবিকারটা বেশি ঘটছে, তাই উষ্ণতাটার প্রাধান্য এখানে বেশি। একইভাবে রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে কিন্তু জলের প্রাধান্য বেশি, অর্থাৎ জল মুখ্য ভূমিকা পালন করে থাকে। তারপরের পয়েন্টটা অর্থাৎ 4 নম্বর পয়েন্টটা দেখো কি লিখেছি, শিলাখণ্ড দেখে মূল শিলা চেনা যায়। যেহেতু যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে আমরা প্রথমেই জানলাম যে যান্ত্রিক আবহবিকারটা ছোট ছোট খণ্ডে বা চূর্ণে পরিণত হয়ে মূল শিলারই উপর অবস্থান করে, তাই এই যান্ত্রিক আবহবিকারের শিলাখণ্ডগুলো যেগুলো চূর্ণ বিচূর্ণ পদার্থ আমরা দেখতে পাই সেগুলো দেখে আমরা মূল যে শিলা যেখান থেকে সে ভেঙেছে সেই শিলাটা আমরা চিনতে পারবো। কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে অর্থাৎ অধিকাংশ রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে মূল চেনার কোনো উপায় থাকে না, অর্থাৎ মূল শিলাটা আমরা চিনতে পারি না।
পঞ্চম পয়েন্ট দেখো কি লিখেছি, যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে তাপ উৎপন্ন হয় না, অর্থাৎ যান্ত্রিক আবহবিকার যখন ঘটে তখন এটার কোনো তাপ উৎপন্ন হয় না, কিন্তু রাসায়নিক আবহবিকার যখন ঘটছে তখন কিন্তু তাপ উৎপন্ন হচ্ছে। ষষ্ঠ পয়েন্ট কি লিখেছি দেখো, শিলার ভর ও আয়তন একই থাকে, অর্থাৎ যান্ত্রিক আবহবিকারটা ঘটার পরেও কিন্তু শিলার ভর আর আয়তন একই রকম থেকে যায়, কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে খনিজের ভর আর আয়তনটা কিন্তু বেড়ে যায়, অর্থাৎ ভর আর আয়তন দুটোই রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে বাড়ছে, কিন্তু যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে ভর আর আয়তন একই রকমই থেকে যাচ্ছে। তাহলে কি কি পয়েন্ট পেলাম আরেকবার দেখে নি চলো। প্রথমেই পেয়েছিলাম যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে যে প্রাকৃতিক শক্তির প্রভাবে শিলাস্তরগুলো ফেটে যাচ্ছে এবং ছোট ছোট খণ্ডে বা চূর্ণে পরিণত হয়ে মূল শিলারই ওপর অবস্থান করছে, তাকে আমরা বলছি যান্ত্রিক আবহবিকার। রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে কি হচ্ছে, নানান রাসায়নিক বিক্রিয়া যেমন জল, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন প্রভৃতির কারণে শিলা বিয়োজিত হচ্ছে, এই সেই ঘটনাটাকে আমরা বলছি রাসায়নিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে ভৌত পরিবর্তন ঘটছে কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটছে না, আর রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে ভৌত রাসায়নিক দুটো পরিবর্তনই ঘটছে। ঠিক একইভাবে যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে উষ্ণতা মুখ্য ভূমিকা নিচ্ছে, রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে উষ্ণতার জায়গায় জল মুখ্য ভূমিকা নিচ্ছে। একইভাবে যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে দেখো শিলাখণ্ডটা দেখে, মানে যে শিলাচূর্ণটা আমরা দেখতে পাচ্ছি সেটা দেখে কিন্তু মূল শিলাটা আমরা চিনতে পারছি, কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে অর্থাৎ হয়ে যাওয়ার পরে মূল শিলাটা চেনার কোনো উপায় থাকছে না। এক্ষেত্রে অর্থাৎ যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে তাপ উৎপন্ন হয় না, কিন্তু রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে তাপ উৎপন্ন হয়। আবার দেখো যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে শিলার যে ভর আর আয়তন সেটা কিন্তু একই রকম থেকে যায়, আবার রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে কিন্তু শিলা খনিজের ভর আর আয়তনটা কিন্তু অনেক মাত্রায় বেড়ে যায়। তাহলে এই আজকের আলোচনাটার মাধ্যমে আমরা জানতে পারলাম যান্ত্রিক আবহবিকার আর রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য আমরা, অর্থাৎ যান্ত্রিক আবহবিকার এবং রাসায়নিক আবহবিকার দুটোর মধ্যে কি তুলনা পেলাম আমরা সেটা জানতে পারলাম। তো কেমন লাগলো আলোচনাটা অবশ্যই তোমরা জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.